এবার গ্রামে এসে মায়ের হাতের মজার মজার সব শীতের পিঠা খেলাম। আর আমার হাতের পিঠা আমার মা অনেক পছন্দ করে, তাই নিজেও অনেক মজার মজার পিঠা বানিয়ে মাকে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? শহরে থাকি বলে গ্রামের অনেক কিছুই মিস করি, চাইলেও সব সময় গ্রামীণ পরিবেশ পাই না। তো এবার গ্রামে আসার পরে পিঠা বানিয়ে খেয়েছি। আর শীতের পিঠা মানেই ভিজানো পিঠা। এই পিঠার জন্য নারিকেল লাগবে অবশ্যই। আর হালকা কুসুম পানিতে কুশলি পিঠার জন্য আটা বেলে নিব। মধ্যে মধ্যে সুন্দর করে রুটি বানানোর মতো করে আটা বেলতে হবে। তারপর কুশলি পিঠা বানানোর জন্য নারিকেল আর গুড় দিয়ে অনেক সুন্দর একটা হালুয়া তৈরি করে নিতে হবে। পিঠা বানানোর মধ্যে আমার কাছে এই পিঠাটা বানানো একটু ঝামেলা লাগে, মানে একটু সময় লাগে। তবে একদমই সময় লাগে না এই মিনি কুকারে রান্না করতে। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট রান্না হয়ে যায় ইলেকট্রিক মাল্টিফাংশনাল মিনি কুকারে। এই কুকারে আপনি সবকিছুই রান্না করতে পারবেন, যে কোনো খাবার রান্না, ফ্রাই, সেদ্ধ সবকিছুই করে ফেলতে পারবেন এক নিমেষে। এটা অন অফের সুইচ বাটন এবং পাওয়ার কম বেশিও দেওয়া যায়। এত সুন্দর ওই কিউট পটটা আপনারা যেখানে সেখানে ক্যারিও করতে পারবেন। আর ভাত, মাংস, মাছ, সবজি ভাজি, স্যুপ, ডিম ভাজি সবকিছুই করতে পারবেন। তো আমি এখানে সিনানের জন্য লাচ্চা সেমাই রান্না করছিলাম। আমার হাতে তো সময়ও বেঁচে যায়, ঝটপট রান্নাও হয়ে যায় এবং অনেক অনেক মজাদারও হয়। এত সুন্দর কিউট পটটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তাদের ফেসবুক পেজ ফেলারিতে এখনই মেসেজ করে যোগাযোগ করতে পারেন এবং তাদের ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার রান্না একেবারে ঝটপট রেডি। এমন সুযোগ সুবিধা কেই বা না চাই বলেন। যাই হোক, ভিজানো পিঠার মধ্যে সাতপুতি পিঠা লাগে, মানে আমাদের এলাকায় এটা সাতপুতি বলে, আপনাদের এলাকায় কি বলে জানি না। এর মধ্যে কুশলি পিঠার হালুয়া রেডি। ছোটবেলায় আত্মীয় স্বজন সবাই মিলে এই পিঠা বানাতে বসে যেতাম। এখন অবশ্য আর সবাইকে পাওয়া যায় না, কিন্তু যখন আমি এই পিঠা বানাচ্ছিলাম তখন আমার কাছে সবাই এসেছিল। কুশলি পিঠা বানানো খুব সহজ, কিন্তু এটা ঝামেলা একটু বেশি। তো এরকম করে অনেকগুলা ডিজাইন করেছিলাম আমরা সবাই মিলে। আমাদের এলাকায় তো এটাকে কুশলি পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে বলেন তো? এইদিকে আমার মা বলছিল তোমার হাতের পিঠা অনেক ভালো লাগে, তুমি নিজেই বানাও, তোমার হাতের পিঠা অনেক ফুলে। তো আমার কথা শুনে আমিও পিঠা বানাতে চলে গেলাম। অনেকক্ষণ ধরে পিঠা ফুলছিল না, তাই ভাবলাম এবার একটু আমি ট্রাই করে দেখি। পিঠা ফোলার কিছু টেকনিক আছে। এই যেমন আটা আপনি যত ভালো গুলিয়ে নেবেন, যত পারফেক্ট করে আটাটা গুলিয়ে নেবেন, তত পারফেক্টলি পিঠা ফুলবে, এটাই স্বাভাবিক। গ্রামে আসলে গ্রামের মতো শান্তি লাগবে, এটাই স্বাভাবিক। গ্রামের সব ঐতিহ্য এখনো গ্রামের মানুষ ধরে রেখেছে। মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না বান্না করেই খায়। আমাদের বাসাতে গ্যাসের চুলা, মাটির চুলা সবই আছে। যাই হোক, এরপরে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। দুধ পিঠার জন্য যদি আপনি এই পিঠাটা ভেজে তারপরে দুধের মধ্যে দেন তাহলে পিঠা কখনোই ভাঙে না, আর খেতেও অনেক বেশি মজা হয়। ব্যাস, ঝটপট রেডি হয়ে যাচ্ছিল আমাদের মজার মজার সব পিঠাগুলো। এরপর দুধের সরে গুড় বা চিনি দিয়ে এরপর মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে সর তৈরি করে নিতে হবে। এরপর ভেজে রাখা পিঠাগুলো আপনি এর মধ্যে দিয়ে দিবেন। যদিও দেখেন ভেঙে গেছে, মানে আমি একটু ভেঙে ফেলে দিছি। তো এটাকেই আমাদের এলাকায় বলে ভিজানো পিঠা।
এক এক এলাকায় হয়তো এক এক নাম হতে পারে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই পিঠা খেতে বসে যাই। শীতের সময় চলে গেলে এই পিঠাগুলো খুব মিস করি। শীতের সময় ছাড়া এই পিঠাগুলো আমার একদমই ভালো লাগে না। আর আমার মতো পিঠা পুলি কে কে পছন্দ করেন এটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।